যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলে বিধ্বংসী দাবানল। বলিউডের বহু সেলিব্রিটি রাতারাতি ছাড়ছেন বাড়ি, ঘর ছাড়তে নির্দেশ ৩০,০০০ মানুষকে। কি ঘটছে সেখানে? একটি নয়, একাধিক দাবানলের দানবীয় আগুন ক্রমাগত ছড়িয়ে পড়েছে আমেরিকার লস অ্যাঞ্জেলের বিভিন্ন জায়গায়। উল্লেখ্য, এই লস অ্যাঞ্জেল এলাকা আমেরিকার অন্যতম অভিজাত এলাকা বলে প্রসিদ্ধ। বলিউডের বহু সেলিব্রিটির বাসভূমি এই জায়গায়। তবে দ্য গার্ডিয়ানের রিপোর্ট বলছে, ইতিমধ্যে দাবানলের জেরে লস অ্যাঞ্জেল থেকে বাড়ি ছেড়ে বহু হলিউড সেলিব্রিটি রাতারাতি চলে গিয়েছে। বেশ কিছু রিপোর্টারের দাবি, এলাকার ৩০,০০০ বাড়ির বাসিন্দা ঘর ছাড়তে নির্দেশ দিয়েছে প্রশাসন। শক্তিশালী স্যান্টা আনা বায়ু প্রভাবে ক্রমাগত এই আগুন ছড়িয়ে পড়েছে লস অ্যাঞ্জেলের নানা প্রান্তে। এখন পর্যন্ত যা খবর, তাতে আগুনের কবজায় গিয়েছে ৪.৬ একর মাইল। লস অ্যাঞ্জেলের আকাশ বাতাস ছেয়েছে আগুনে। ৩০,০০০ মানুষকে ঘর ছেড়ে নিরাপদে যেতে বলা হয়েছে। এদিকে আবহাওয়া ও অগ্নিকাণ্ডের জেরে দুটি গুরুত্বপূর্ণ ছবির প্রিমিয়ার বাতিল হয়েছে। এদিকে বাড়ি ছাড়া বিষয়ে যে নির্দেশ এসেছে কর্তৃপক্ষের তরফে, তার আওতায় রয়েছে নাসার ল্যাবও। সব মিলিয়ে ক্রমেই গুরুতর হচ্ছে লস অ্যাঞ্জেলের পরিস্থিতি। Fahad Chowdhury, Shatabdi television.